সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ওই পৌনে সাতটার মতন বাজে, পৌনে সাতটা কি সাতটার মতন বাজে। সকালের কাজকর্ম হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে। সকালবেলা কাপড় কাচার আগে এই কথাগুলো মনে পড়লো না, বেলায় মনে পড়ে যে গাছগুলোকে সরাতে হবে, গাছগুলো বড্ড চাপাচাপি হয়ে গেছে। একটা জায়গায় অনেকে থাকলে না কোনো গাছটাই ঠিক মতো স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারে না। ওই জন্য ওই যে তোমার স্টেভিয়া তুলসী গাছটাকে নামিয়ে নিলাম আর বোট প্ল্যান্টটাকে নামিয়ে নিলাম। তার বদলে একটা তোমার চীনে সিঙ্গেনিয়াম বলে এটাকে, মানে সিঙ্গেনিয়ামের একটা অন্য প্রজাতির গাছকে ওইখানে রেখে দিলাম। আর স্টেভিয়া গাছে তুলসী গাছটা একটুখানি ছেঁটে দিতে হবে। বোট প্ল্যান্টটা দেখি কোথায় রাখা যায়। আর এইখানে একটা সিঙ্গানিয়াম রাখলাম, এটাকে একটু লাঠি দিয়ে বেঁধে দিয়েছি, বড্ড এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, লাঠি দিয়ে বেঁধে দিয়েছি। দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। মন্দিরের সামনে একটুখানি গাছপালা থাকলে বেশ ভালো লাগে। এই দেখো খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর বোট প্ল্যান্টটাকে এখানে রাখলাম, কেননা এরিকা প্ল্যান্টটা একা একা আছে, থাক এখানেই থাক। সকালবেলা ছোটো বড়ো মিলিয়ে অনেক কটা কাজ হয়ে গেছে। আর কি গরম পড়ছে, কি ঘেমে যাচ্ছি, কি অস্বস্তি হচ্ছে। প্রভুকে বলেছিলাম, প্রভু মানে সাত দেখেছো কি হারে রোদ বেরিয়েছে, এখন প্রায় সাতটা দশ পনেরো বাজে। আমি প্রভুকে বলেছিলাম, প্রভু দুটো ফুল তুলে রাখবে? বললো হ্যাঁ রাখবো। আমি জানি ফুল তুলে রেখেছি। তারপরে বৌদি ঠাকুরপোর সামনে আর কিছু বলে না, আমাকে গিয়ে চুপি চুপি বলছে, ওই দেখো কোন কটা ফুল তুলে নিয়ে রেখে দিয়েছে, ফুল তুলকে যাও। আনলাম দেখি উমা কোন কটা ফুল তুলেছে। আর আমার ফোনে চার্জ হচ্ছে, প্রভুর ফোন দিয়ে মানে ফুল তুলছি, দেখেছো কীরকম বাঁ হাতে করে লাগছে, মানে মিরর অপশানটা ঠিকঠাক করা হয়নি। আমার ফোনে ঠিকঠাক করা আছে, আমার ফোনটা চার্জ হচ্ছে। সেই দিনকে দেখেছো প্রভুর ফোনে ভিডিও করেছিলাম, লিপ মেনে মেলেনি। ফুল তুলবো কি এদিক ওদিক তাকিয়েই মরছি ভয়ে, এত জঙ্গল হয়েছে, কৃষ্ণ আসছে না, অন্য লোকও পাওয়া যাচ্ছে না। লোক পাওয়া যাবে না কেন, যাবে, কিন্তু সে কৃষ্ণের মতন কেউ কাজ করতে পারে না। আর দেখো দেখেছিলাম, তোমাদের বললাম না এটা থোকা গাঁদা হবে না সিঙ্গেল গাঁদা হবে বুঝতে পারা যাচ্ছে না, এটা থোকা গাঁদা হবে। তার মানে এইখান থেকেই সব চারাগুলো বেশিরভাগ করা হবে। হ্যাঁ দেখো হাতেই একটা হাতে করে নিয়েছি, ফুলে সাজিয়ে নিয়ে ফুল তুলতে আসি। এই দেখো দেখেছো কোন কটা ফুল তুলেছে, ওই কটা ফুলে পুজো হয়। আমি ফল সন্দেশ দিতে পারবো না ঠিক আছে, কিন্তু একটুখানি ফুল না দিলে যেন ভালো লাগে না।
আবার কতগুলো ফুল তুলে ঠাকুরকে দিলাম, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলে এলাম এইখানে। কেননা প্রভু সাড়ে আটটার মধ্যেই বেরোবে, প্রভু বেরোবে, কুচুমোর খিদে পেয়ে গেছে, বলছে মা খিদে পেয়ে গেছে। আমি বলছি দাঁড়া একটুখানি দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি। ওই দেখো ওটা মুগ, মানে মুগ ডাল, খোলা সমেত মুগ ডাল, মুগ কলাই যেটাকে বলে, ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রিবেলায়। খুব ভালো খাওয়া জানো, ভিজিয়ে রেখে দিলে যদি তুমি অঙ্কুরোদ্গম করে খেতে পারো তাহলে খুব আয়রন প্রোভাইড করে ভীষণ। তিন মুঠো দিয়ে দিলাম, একটুখানি ছানা নিলাম, আর এটাও চিলা বানাবো। সেদিনকে চিলা আর ছিলা নিয়ে বাবারে কী কাণ্ড, আমি তো হেসে মরে যাই কমেন্ট পড়ে। যাই হোক, দিলাম কটা কারি পাতা আর অর্ধেকটা পেঁয়াজ, এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা আর একটা রসুন। পরে একটা কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম, সেটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি। ব্যাস এটাকে একটুখানি পেস্ট করে নেবো। আর হ্যাঁ, দু চামচ ছাতু। আগের দিনের চিলাটার থেকে এই চিলাটা খেতে অনেক বেশি ভালো হয়। পরিমাণ মতন দিয়ে দিয়েছি নুন আর দু চারটে চিনির দানা। চিনির দানাটাও আমি অ্যাড করতে ভুলে গেছি, মানে ক্যামেরা বন্দি করতে ভুলে গেছি। আর একটুখানি ম্যাগি মশলা, ম্যাগি মশলা না দেওয়াই ভালো, যত ম্যাগি মশলা অ্যাভয়েড করা যায় ততই ভালো। না ওই দেখো চিনিটা দিয়েছি গো। আর দেখো পেস্ট করে নিলাম, পেস্ট করে নিয়ে এরকম হবে। এটা বাচ্চাদের টিফিনে করে দেবে, দেখবে ওরা খুব ভালো করে খাবে। একটু সস দিয়ে দিলে বাচ্চা, আর বুড়োদের টিফিনগুলোতে দিলে বুড়োরাও ভালো খাবে, মানে বর বড়দের কথা বলছি আর কি, যাদের সুগার আছে তারাও খেতে পারবে। আজকে আর রুটির দিকে যেতে পারবো না, আজকে আমার নিজের অনেক কটা কাজ আছে। কারণ সকালবেলা যদি রুটি তরকারি করতে যাই দেরি হয়ে যাবে, এটাই করি। আর এটা ভিজিয়ে রাখলে এটা মানে মুড়ি দিয়েও ভালো লাগে, চানাচুর দিয়ে তোমার শসা কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে তুমি যদি শুকনো মুড়ি দিয়েও দু চার একটুখানি খাও না, তোমার পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। কি খাওয়ার আছে বলো তো, প্রতিদিন কি আর খাবে? মধ্যবিত্ত ফ্যামিলিতে প্রতিদিন দিনের পর দিন চার বেলা খাওয়া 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 করে মেয়েরা পাগল, যে কি মানে পরিবার, পরিবারের সদস্যের মুখে কি তুলে দেবো চারটি বেলা, এটা নিয়ে মেয়েদের মানে কি বলবো, মেয়েদের অর্ধেক চুল উঠে যায় এইটা ভাবতে ভাবতে। সকালবেলায় একচোট হয়ে গেল ফুল তোলা, ফুল তোলা নিয়ে আমি বললাম, তোমাকে একটা কাজ করতে দিলাম, তুমি করলে না ভালো করে। বলছে ওই কটা ফুলেতেই হয়ে যাবে, সব ঠাকুরকে তো একটা একটা করে দেবে, ওই কটা ফুলেতেই হয়ে যাবে। বাড়ির পুরুষ মানুষদের কাজ করতে দিলে দেখবে এরা এক একটা কাজ দুর্দান্ত করে, দুর্দান্ত, মানে তুমি হয়তো তাদের কাছ থেকে শিখবে সত্যি এই কাজটা এত সুন্দর করে ফেললো। আর এক এক একটা কাজ এমন করবে মানে তোমার মনে হবে হে ঠাকুর কেন বলেছিলাম কাজটা করতে, না করতে বলে নিজে যদি করে নিতাম ভালো হতো। মানে আড়া কাজ বাড়া করে রেখে দেবে। একটু গ্যাস কমিয়ে টিপে টিপে করতে হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। হয় দেখো ছিঁড়েও গেল তুলতে গিয়ে, ছিঁড়ে তো খেতে খাবে, দরকার নেই এটাকে উল্টে দিই, নাহলে বলবে ছেঁড়াটা আমাকে দিয়েছো। ছিঁড়ে খেলে দোষ নেই, ছেঁড়া দেখলেই রেগে যায়।
আমার এক বন্ধু কমেন্ট সেকশানে বারবার বলছে, তুমি আমার প্রশ্নের উত্তরটা দিলে না, তুমি আমার প্রশ্নের উত্তরটা দিলে না। বন্ধু, আমি খুঁজে পাচ্ছি না তুমি কোন প্রশ্নের কথা বলেছো। আর একবার প্লিজ আর একবার লিখবে কি জানতে চেয়েছো, কি বলতে চেয়েছো, আমি ভুলে গেছি আর খুঁজেও পাচ্ছি না তুমি কোথায় কোন ভিডিওটাতে কমেন্টসটা করেছিলে সেটাও আমি খুঁজেও পাচ্ছি না। তুমি আর একবার কমেন্টসটা ঠিকঠাকভাবে করবে, তাহলেই যদি আমার জানা থাকে সেই উত্তরটা অবশ্যই আমি দেব। গতকাল একটা বন্ধু বাঁকুড়ায় বাড়ি, ও একটা কমেন্টস করেছে, দেখেছো? ও প্রায় কমেন্টস করে, ও মানে ওর কমেন্টসটা পড়ে আমারই কেমন গাটা ছমছম করছে। এই অভিজ্ঞতা দিয়ে তো আমিও একদিন গেছি। যাকে ও এখন সুস্থ আছে, এটা জেনে ভালো লাগলো। বাপের একটা চিলা আর ছেলের একটা চিলা মোটামুটি হয়ে গেছে, ওদের খেতে দিতে পারলে আমারও অনেকটা কাজ হালকা হবে। এই দেখো ওর একটা হয়ে গেছে, আর দুটো আপেল দুজনকার জন্য ধুয়ে নিয়েছি। এই এখন দিয়ে আমি আমার কাজগুলো করে নেবো। ছোটো ছোটো কাজ ক্যামেরা বন্দি করা যাবে না, এমন সারাদিনে অনেক কাজ থাকে ক্যামেরায় নিতে পারি না।
তিনটে চিলা হয়েছিল, চিলা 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 হয়েছিল, তিনটে চিলা হয়েছিল। প্রভু খেয়েছে একটা, কুচুম খেয়েছে, আর একটা আধখানা আধখানা আমি আর বৌদি খেলাম। বৌদিকে বললাম জল খাবার খাবে, এসে সোটান শুয়ে পড়লো। বললো ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দাও, সোটান এসে শুয়ে পড়লো। আসলে গরমে এনার্জি নষ্ট হয়ে যাচ্ছে, ঘাম ঘাম বেরিয়ে বেরিয়ে এত ঘাম বেরোচ্ছে গো। ঘাম বেরোলে না দেখলে কাজ করলে কষ্ট হয় না, ঘাম বেরিয়ে এনার্জি নষ্ট হয়ে যায়। তখন অল্প কাজ করলে মনে হয় অনেক কাজ করে ফেলেছি। আমি বললাম ছাতু গোলা জল আমি খাবো, খাবে? আমি আজকে কিছু খাবো না, জল খাবারে ভালো লাগছে না। হ্যাঁ বললো দাও তাহলে এক গ্লাস ছাতু গোলা জল। বৌদি খেলো, আমি খেলাম। খেয়ে দুটো খেজুর খেলাম। খেজুরে কি গন্ধ গো, ধূপের গন্ধ। নির্মল যে যার কাছ থেকে খেজুর নিয়ে আসা হয় তার মনে হয় ওই দশকর্মার দোকান আর ফলের দোকান তো একসঙ্গে, তার মনে হয় ওই খেজুরটা রাখে ওই যেখানে ধূপ থাকে সেখানে, নাহলে নিয়ে আসার সময় ধূপের সঙ্গে খেজুর নিয়ে আসে। বলতে হবে নির্মলকে, কি বিচ্ছিরি লাগছে জানো। আমি ওই ধূপ সেন্টেড ওই সব নিতে পারি না খাবারের গন্ধে। হ্যাঁ পাল্টানো তো যাবে না, সব ইয়ে করে দিয়েছি, ভরে দিয়েছি। আগে যদি সুখের শুকার সময় ভরেছি, আমি ভরে ভরিনি, প্রভু ভরেছে, না হলে আমি একটা বার করেই পাল্টে পাঠিয়ে দিতাম। কী কী রান্না করবো ভাবিনি, কী রান্না করবো এখনও জানি না। একটা দুটো ছোটো ছোটো ইলিশ মাছ নিয়েছে, ওইটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে করবো ভাবছি। আর আগের দিন ভেবে রেখে দিই, সকালবেলা ভেবে রেখে দিই, কিন্তু ভাবা হয়নি। আজকে আগের দিনের থেকে অনেক ভালো হয়েছে, অনেক বেশি টেস্ট হয়েছে। পেঁয়াজ আর রসুন দিয়েছি, এক পা রসুন দিয়েছি, অনেক বেশি টেস্ট। আজকে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরেও একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ভালো হয়েছে আজকে, সেদিনের থেকে ভালো হয়েছে।
বৌদি এসে এসে বলছে এই দু চারটে বেশি করে ফেলো, করে খেয়ে জলকে শুয়ে পড়ি, রান্না বান্না করতে হবে না। রান্না বান্না করতে হবে না বললে হবে, ওইটাই তো মেন পর্ব, ওটা না, ওটা ছাড়া ছাড়া না আছে আমাদের, বলো করতেই হবে। ওরে বাপরে, প্রচুর রোদ দিয়েছে, প্রচুর।
জলখাবার করে সবাইকে পাঠিয়ে দিলাম, যে যার কাজে চলে গেল। তারপরে ব্যাস, তারপরে আমার কাজগুলো করতে করতে আমি তো ঘড়িটাই দেখতে ভুলে গেছি, ঘড়িটাই দেখিনি। তারপরে দেখছি বারোটার ওপর হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে রান্না চাপালাম। ওই দেখলে বেগুন কুটেছি, আলু কুটেছি, এই দিয়ে মাছ দিয়ে তোমার ইলিশ মাছ দিয়ে হবে একটাই তরকারি করব। একটা তরকারি পাতে দিতে পারি না, আমারও ভালো লাগে না শুধু একটা তরকারি দিয়ে ভাত খেতে। প্রথম পাতে আর শেষ পাতে সেই একই তরকারি দিয়ে খাবো, মনে হয় একটু ভাজা খাই প্রথমটায়, এরকম মনে হয়। যাকগে, তোমরাই বলবে তুমি এক সময় বলো তোমার কোনো অসুবিধা নেই, আবার বলছো তুমিই খেতে পারো না। আসলে একটা তরকারি, আমার তরকারি বেশি লাগে না, প্রথম পাতে মনে হয় একটু ভাজা বা একটু ভাজা জিনিস দিয়ে কিছু খাই, তারপরে তরকারি দিয়ে খাবো। সেই প্রথম ইলিশ উঠতে এক দুদিন বড় বড় ইলিশ খেয়েছিলাম। তাছাড়া আমাদের এখানে সব এরকম ছোটো ছোটো ইলিশ নিয়ে আসছে জানো। এরকম বড় ইলিশ খেতে গেলে ব্যান্ডেল বাজারে যেতে হবে, নাহলে ত্রিবেণী বাজারে যেতে হবে। প্রভুর এখন নিঃশ্বাস ফেলার সময় নেই, ও যাবেও না, বলবো ওই ছোটো ইলিশই খাও। আমি সেদিনকে বলছি প্রভু তুমি ছোটো ইলিশই খাওয়াবে, বড় ইলিশ একটু খাওয়াবে না? ইলিশের মধ্যে, মাছের মধ্যে ইলিশটুকুই একটু ভালোবাসি, আর সেরকম মাছ আমার খুব একটা ভালো লাগে না, ডিম তো মোটেই খেতে ভালোবাসি না। এই তরকারিটাতে কচু দিতে বলেছিল প্রভু, বলেছিল কচু দিয়ে করবে। আর কচুর কথা শুনেই কুচুম বলছে ইলিশ মাছেতে কচু দেবে না, কচু খাবো না, ঘাড় নাড়ছে। বাবা বলেছে কচু দিতে তরকারিতে, বললাম হ্যাঁ তুই কচু খেতে ভালোবাসিস না, মানে ভালোবাসে মানে কচুর তরকারি, ইলিশ মাছ কচু দিয়ে খেতে ভালোবাসে না, ইলিশ মাছের তরকারি বাবা ভালোবাসে। আমি কোন দিকে যাই, বাবার দিকে যাই না ছেলের দিকে যাই? বললাম বাবা যে বলেছে কচু দিয়ে করতে, আবার ছেলে দেখছি নাক সেটকাচ্ছে, বলছে কচু দিয়ে ইলিশ মাছ করো না। বললাম কী করা যায়, বললাম দরকার নেই, বাবা তবু বুঝবে, ছেলেটা যে আবার যদি না ভাত খাই একটাই তরকারি করছি, আমার দরকার নেই, কচু ঘেঁচু দিয়ে এ আলু দিয়ে বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এটা দিয়েই করবো। একটুখানি মশলা দিয়েছি, তোমার একটু সর্ষে বাটা, একটু আদা জিরে আর একটুখানি ধনে গুঁড়ো, সব দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে ওই বেগুনটা আর মাছটা দিয়ে দিয়ে ফুটিয়ে নেবো, একটা ফুট দিলেই নামিয়ে নেবো, বেশি ঝোল ঝোল করবো না। আর একটুখানি তেল দিলাম, মানে সর্ষের তেল দিলাম। আর মাছের ইলিশ মাছের মাথা দুটো ভেজে রেখে দিয়েছি।
ইলেকট্রিক বিল দিতে এসেছিল, পাঁচ হাজার টাকা ইলেকট্রিক বিল এসেছে। এবার দেখো না, এসি যেই দেখবে বিল এমনি খ্যাই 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 করতে আরম্ভ করে দেবে। যেন মনে হবে একাই আমি হাওয়া খাই, আমি একাই সব কিছু করি। এই আলো জ্বেলে এই করবে, আলো জ্বেলে ওই করবে, হ্যাঁ কোনো ইয়ে নেই, সচেতনতা নেই, কত টাকার বিলে। এই মাছটা দেখবে আমাদের বৌদি কি জালে বলো তো, বৌদিকে জিজ্ঞাসা করলাম ফোন করে যে কি তোমার কত বিল এসেছে, বলছে পাঁচশো টাকা বিল এসেছে। ওই দিক থেকে এলো মনে হয় ছেলেটা, বলছে পাঁচশো টাকা বিল এসেছে। তাহলে আমার বৌদি বলছে একটা লাইট জ্বলে টিমটিমে, আর ফ্যানটা ওর শাশুড়ি থাকলে একটু বেশি চালায়, নাহলে ও চলে না। ও গরিব মানুষ, ওর যদি পাঁচশো টাকা আসে তাহলে তোমার এত কিছু, এত বাড়ি ঘর ধরে বাইরে বাইরে দুটো করে লাইট জ্বলে সাপের ভয়ে, তাহলে তোমার বিল আসবে না? হ্যাঁ বিল এসে গেছে, এই হয়েছে তাই হয়েছে, চুপ করে থাকতে হবে। মনে হয় যেন একাই সব কিছু খেয়েছি, তা বাবা চুপচাপ থাকাই ভালো। হুম, যে তর্কই দেখবে কোনো সমাধান নেই, সেই তর্কতে না যাওয়াই ভালো, বা সামনের ব্যক্তিকে বোঝানো যাচ্ছে না কিছু, চুপচাপ থাকাই ভালো।
শুভ বিকেল বন্ধুরা। দুপুরবেলা টপাটপ মেসেজ আসছে, আজকে টিউশন ছিল, সব মেসেজ আসছে গ্রুপে যে পরীক্ষা হয়ে গেছে, দিদি মেয়েদের নিয়ে বাপের বাড়ি এসেছি, কেউ বলছে পিসির বাড়ি গেছি, কেউ বলছে মাসির বাড়ি গেছি। সুতরাং বেশিরভাগই অফ। আমিও মেসেজ করে দিলাম যে আজকে আমি যাচ্ছি না, নেক্সট ডেতে ক্লাসটা করিয়ে দেবো। সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধেটুকু শেয়ার যদি করতে যেতাম ভিডিওটা আমার অনেক বড় হয়ে যেত, ওই জন্য একেবারে রাত্রিবেলায় চলে এসেছি। তোমার কুচুমের স্টু হয়, তা স্টুয়ের মাংসটা একটু বেশিই ছিল, সবটুকুই প্রায় বার করে ফেললাম। আমি খাবো না, ওর বাবা আর ও খাবে। ওই যে পেঁপে নিয়েছি, আলু নিয়েছি, আর গাজরটা নেই, গাজরও দিই, ওই রকম বড় বড় করে গাজরও দিই। বেশিরভাগ রাত্রিবেলাতেই এইটা আমি করে দিই, একটা প্রেশারে সিটি দিয়ে নিই, দিয়ে দিয়ে দিই, রুটি দিয়ে খেয়ে নেয়। আমি রাত্রিবেলায় খুব একটা বেশি মাংস খাই না, মাংস খাই না ধরতে গেলে, মাংস ডিমটা আমার রাত্রিবেলা সহ্য হয় না, আর আজকে আমি মাংস দিয়ে খাবোও না। আর দেখো সব কিছু দিয়ে আদা পেঁয়াজ বাটা, মানে ওইটা বাটাটা অতখানি লাগছিলো, একটু পেঁয়াজ বাটা দিয়েছি, দুটো পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, ব্যাস দিয়েছি বলে অতটা লাগছিলো, নাহলে পরিমাণে অল্পই মশলা আছে, একদম অল্প মশলা দেখছিল, অল্প তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে প্রথমে ভাবলাম প্রেশারে দিই, তারপরে ভাবলাম যে না থাক, এইটাতেই একটু হাতে সময় আছে, এটাতেই করি। রুটি হয়ে গেছে, এই দেখো রুটিটা হয়ে গেছে। দিনের বেলাটা দুটো ভাত রেখে দিই আমি, তোমরা তো জানোই, কিন্তু আজকে আর ভাত খাবো না, ভালো লাগছে না। ওই কী দিয়েই বা খাবো ভাতটা, মাংস তো খাবো না। এই দেখো মাংস হয়ে গেছে, একদম অল্প তেলে মাংসটা কিন্তু খারাপ হয়নি, দেখো ভালোই হয়েছে।
আর একজন জিজ্ঞাসা করেছো যে মাসিমা না তোমার বাড়িতে মাসিমা এলে না এলে মানায়? একদম ঠিক কথা বলেছে জানো। মা একটা হচ্ছে এমন ভরসার জায়গা যে মা এলে মনে হয় মা তো এসে গেছে, এই মা তো এসে গেছে, মানে মা কিছু করতে পারো আর নাই পারো, মা হচ্ছে বড় একটা সাজেশান দেওয়ার লোক, বড় একটা ভরসার জায়গা আমারও। কিন্তু মাকে কি বলবো, তোমরা তো বলছো, আমিও চাই মা আসুক। মাকে জিজ্ঞাসা করলাম দু তিন দিন আগে জিজ্ঞাসা করলাম যে মা গণেশ চতুর্থী পুজো করব, ছোট করেই পুজো করি, খুব ইচ্ছা আছে এক বছর খুব ভালো করে পুজো করবো, জানি না গণেশ মামা সেই দিনটা কবে দেবে।
এবছর তো শরীরটা অসুস্থতা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে, মানে এত ভারী একটা অসুখের পর মাঝে মাঝে যেন শরীরটা একটু টালমাটাল টালমাটাল হচ্ছে, ভরসা হচ্ছে না। তা মাকে বলতে মা বলছে এখন আর যাবো না জানিস, দুদিন পর যাব, আবার তো সামনে পুজো আসছে, দুদিন পর যাব, কেনাকাটা করতে হবে। মানে মায়ের দেখলাম ঠিক ইচ্ছা নেই, আর এই বয়সে না ইচ্ছার বিরুদ্ধে কিছু করানো যায় না। তুমি যে জোর করে বললে হয়তো মা আসতো, আমি প্রতিবারই বলি মা তুমি এলে আমার ভালো লাগবে, এই কথাটা কিন্তু আমি বলি যেন মা যেন না ভাবে যে দায় সারা দায় সারা ভাবে মেয়ে আমায় ডাকছে। হ্যাঁ মা বলছে আমি তো বুঝলাম, কিন্তু এই এলাম, এই গুছিয়ে টুছিয়ে নিয়ে শুধু একটু মানে ইয়ে করছি, এখন আর যাবো না, দুদিন পরে যাবো জানিস। আবার মায়ের কি হলো, মা আবার ঘন্টা দুয়েক পর ফোন করলো, তাহলে বলছে যখন তাহলে যাবো। আমি দেখলাম যে না মা, তোমার যদি ভালো না লাগে তুমি আর তোমাকে এখন আসতে হবে না। বলছে না আমিও ভাবছিলাম পরে দুদিন পরে একটু যাবো। আর মা বলছে কেনাকাটাও তো করতে হবে পুজোর, মানে পুজোর কেনাকাটা বলতে মা কতজনকে পুজোর সময় দেয়, যেগুলো আমার বাবা করে এসেছে সেইগুলোকে করতে হয়। বাবা চলে যাওয়ার পর তাদের খুব আফসোস হয়েছিল, বলেছিল যে আমার বাবার নাম করে যে ও থাকতে আমার আমাদের প্রতি বছর পুজোই দিত। আমার মা তখন বলেছিল আমি আছি, আমি যদি পারি তোমাদের দেবো। আর আমার বাবা না খুব খুব বড় লোক, খুব আভিজাত্য লোকের সঙ্গে আমার বাবা ওঠা বসা করতো না। হুম দিয়ে ওই মানে বাবা বলতো যে খুব অনেক যাদের আছে তাদের দিলে মর্যাদা পায় না জিনিস, এই যাদের গরিব মানুষ যারা মানে দিলে খুব খুশি হয় বাবা সেই তাদেরই দিত, মানে যাদের প্রয়োজন জিনিসটা বাবা ঠিক তাদেরই দিত। পুজোর সময় খুব আহামরি না জিনিস দিলেও দিত, সেইগুলো মা বোঝাবে, সেগুলো কেনাকাটা করতে হবে।
দেখেছো, তোমাদেরকে পেলে মনে হয় মনের কথা সব বলে যায়, গল্প করলে খড়িয়ে যায়। আর অনেক রাত হয়ে গেছে, আর দেখো ওদের খেতে দিয়ে দিই। আর আজকে আমার খিদে সেরকম নেই, সকাল থেকে খিদেটা ঠিকঠাক নেই। আমি ওই একটা রুটি নিয়েছি। প্রভু ছানার কেক এনেছিল, বেশ অনেক কটাই এনেছে। আমার ছানার কেক খেতে খুব ভালো লাগে, পারলে আর একটা ছানার কেক খাবো, একটা রুটি আর দুটো ছানার কেক, যা হয় হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।